একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভিড়ের মাঝেও নিজেকে ভীষণ
একা মনে করেছেন? চারপাশে মানুষ আছে, মোবাইলে নোটিফিকেশন আছে, তবু মনে হয় কেউ আসলে আমাকে বুঝে না। যদি তাই হয়, তাহলে এই একাকিত্ব আপনার শত্রু না, এই একাকিত্বই আপনার সবচেয়ে বড় শিক্ষক। রুল এক, একাকিত্ব মানে দুর্বলতা না। আমাদের শেখানো হয়েছে যে একাকা থাকে সে দুর্বল, যে চুপ থাকে সে পিছিয়ে। কিন্তু ইতিহাস অন্য কথা বলে। সবচেয়ে গভীর চিন্তা, সবচেয়ে বড় সিদ্ধান্ত, সবচেয়ে শক্ত মানুষ, তারা সবাই একা থাকতেই শিখেছিল। একাকিত্ব আপনাকে ভাঙে না, একাকিত্ব আপনাকে গড়ে তোলে। রুল দুই, একাকিত্ব মানুষ চিনতে শেখায়। ভিড়ে থাকলে সবাই আপনাকে ভালোবাসে, কিন্তু একা হলে কে থাকে, কে চলে যায়, সব পরিষ্কার দেখা যায়। একাকিত্ব হল ফিল্টার। এটা আপনার জীবন থেকে ভুয়া হাসি, মিথ্যা বন্ধুত্ব, প্রয়োজনভিত্তিক মানুষদের সরিয়ে দেয়। হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু মনে রাখবেন, কম মানুষ কিন্তু সত্যিকারের মানুষ, এটাই শান্তি। রুল তিন, একাকিত্বে পালাবেন না। আমরা একা হলেই পালাতে চাই, মোবাইল, গেম, স্ক্রোলিং, ঘুম। কিন্তু একাকিত্ব থেকে পালালে আপনি নিজেকেই এড়িয়ে যান। একবার সাহস করে এই নীরবতার ভেতরে ঢুকে পড়ুন। নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কে? আমি কি চাই? আমি কোথায় যাচ্ছি? এই প্রশ্নগুলোর উত্তরই আপনাকে বদলে দেবে। রুল চার, একাকিত্ব শক্ত বানায়। একাকিত্ব দুইটা কাজ করতে পারে, আপনাকে শেষ করে দিতে পারে অথবা আপনাকে অজেয় বানাতে পারে। পার্থক্যটা জানেন? আপনি কাঁদছেন নাকি শিখছেন? যদি শিখেন, তাহলে আপনি এমন শক্তি পাবেন যেটা কেউ কেড়ে নিতে পারবে না। রুল পাঁচ, একাকিত্ব সাময়িক। মনে রাখবেন, এই সময়টা চিরকাল থাকবে না। আজ আপনি একা, কারণ আপনি তৈরি হচ্ছেন। একদিন মানুষ আপনাকে খুঁজবে,
কিন্তু তখন আপনি আপনি আর কাউকে দরকার মনে করবেন না।
যদি আজ আপনি একা হন, ভেঙে পড়বেন না। এই একাকিত্ব আপনাকে শাস্তি দিচ্ছে না, আপনাকে প্রস্তুত করছে। ভাগ্য ভালো আমি একা ছিলাম, না হলে আমি নিজেকে চিনতেই পারতাম না।